প্রিয় দর্শক, মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। গত কয়েকদিন ধরে ফেসবুকে কিছু বিষয় খুব শোরগোল পড়ে গেছে। বিশেষ করে বড়ুয়া বৌদ্ধ যুবতীরা তারা লাভ জিহাদের শিকার হয়, বুদ্ধের ধর্ম ত্যাগ করে তারা অন্য ধর্মে ধর্মান্তরিত হয়েছে, যেখানে তারা সোশ্যাল মিডিয়ায় সবখানে প্রচার করছে যে আমি বৌদ্ধ ধর্মকে ত্যাগ করছি, মুসলিম ধর্ম এটা আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি। এটা তারা সরাসরি ফেসবুকে লাইভে এসে বা ভিডিও আকারে প্রচার করছে, যেখান থেকে বাংলাদেশের কিছু মহল সবখানে বলতে গেলে একটু শোরগোল পড়ে গেল। ভিক্ষু সংঘরা বলেন, গৃহীরা বলেন, এটা নিয়ে অনেক কিছু ও পক্ষে বিপক্ষে কথা প্রতিনিয়ত আলোচনা হচ্ছে। বিশেষ করে একটা মহল সরাসরি এই বিষয়টাকে ভিক্ষু সংঘকে দায়ী করছে যে ভিক্ষু সংঘরা অসচেতনতার কারণে, কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে আজকের এই খারাপ পরিবেশটা হলো, ধর্মান্তরিত বিষয়টা সৃষ্টি হল। এখানে ভিক্ষু সংঘরাই দায়ী, পুরোটাই ভিক্ষু সংঘরা দায়ী। এভাবে একটা আমরা বিশেষ করে গৃহী সংঘ যারা আছে, গৃহীরা যারা আছে, আমাদের বড়ুয়া দায়ক দায়িকারা যারা আছে, অনেকে এখানেই ধর্মীয় গুরুদেরকে দোষারোপ করছে। আমি অনেক কিছু দেখেছি, পোস্টগুলো পড়েছি, কমেন্টগুলো পড়েছি, অনেক কথা আলোচনা, আমি সব বিশেষ করে যেগুলো চোখে পড়েছে আমি সবটাই পড়তে চেষ্টা করেছি। যা দেখলাম অনেক কিছু ভাবলাম যে সমাজ জাতির বিনির্মাণে ভিক্ষু সংঘদের যে ত্যাগ, সেই হিসেবে আমাদের একটা উত্তর আসা দরকার এখানে, যে ধর্মান্তরিত হচ্ছে, এটাতে আমাদের করণীয় কি, গৃহীদের করণীয় কি, পিতামাতার করণীয় কি, এক কথায় সামাজিক করণীয়। এটা নিয়ে আমি আজকে লাইভে আসার জন্য বিকেলবেলায় পোস্ট করেছিলাম, যে সেখানে আমি প্রসঙ্গটা দাঁড় করিয়েছি ধর্মান্তর, যেখানে সমাজ, পিতামাতা নাকি ভিক্ষু সংঘ কে দায়ী, এটা নিয়ে বিস্তারিত আমি আলোচনা কিছুটা করতে চেষ্টা করব।
বিশেষ করে ধর্মান্তরিত বিষয়টা নিয়ে আমি আরো একটা লাইভ করেছিলাম, যে অন্য ধর্মে চলে যাওয়া, অর্থাৎ জাতি, কৃষ্টি, সংস্কৃতি, সভ্যতার বিষয় বলছে না, ধর্মীয় কালচারে ধর্মান্তরিত হওয়া। ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই ধর্মান্তরিত বিষয়টা আজকের না। যখন ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খিলজিরা ভারত বংশ ভারতে আক্রমণ করেছে, হ্যাঁ, এবং বাংলার বৌদ্ধরা পাল রাজারা পরাজিত হয়েছে, তারাই যখন ধর্ম প্রচারে মনোযোগী হয়েছিল বাংলায়, তাহলে এই বাংলায় কারা অবস্থান করতো? তখন তো মুসলিম ছিল না, ইসলাম ধর্ম ছিল না। এই ধর্মটা কারা আচরণ করেছে, কারাই গ্রহণ করেছে? অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই বিহার প্রদেশে নালন্দা বিশ্ববিদ্যালয় যখন বিশ্বব্যাপী স্বীকৃত একটা বুদ্ধ বিশ্ববিদ্যালয় ছিল, জ্ঞান চর্চার কেন্দ্র ছিল, সেখানে হিন্দু ধর্মীয় গুরুরা এই বিন বখতিয়ার খিলজিদেরকে প্রভাবিত করে বলেছিল, আপনাকে পরাস্ত করার জন্য এই নালন্দায় একটা বিশাল সৈন্যবাহিনী আছে, আপনি যদি তাদেরকে পরাস্ত করতে পারেন তাহলে আপনার এই ভারতবর্ষ জয় করার কোনো কষ্টের কারণ হবে না। তখন তিনি বিনা বিচারে নির্দ্বিধায় এই নালন্দায় যে সমস্ত ভিক্ষু সংঘ পেয়েছিলেন, ন্যাড়া মাথা, লাল কাপড় পরা, মাথায় চুল থাকবে না, সবাইকে নির্বিচারে গলা কেটে হত্যা করেছিল, রক্তের বন্যা বইয়ে দিয়েছিল, সমস্ত বইগুলোতে আগুন দিয়েছিল। ইতিহাসে বলে যে ছয় ছয় মাস নাকি সে বিশ্ববিদ্যালয়ে আগুনে পড়েছিল, দগ্ধ হয়েছিল, ধোঁয়া উঠেছিল। তখন বলেছিল, হয় তোমরা ধর্ম গ্রহণ করো, না হলে তোমরা মৃত্যুবরণ করো। এখান থেকেই বৌদ্ধরা প্রথম এই বাংলায় ধর্মান্তরিত। যে বাংলার মুসলিম সমাজ বলেন, সে বৌদ্ধরাই তারা জীবন রক্ষার্থে নিজের সব ধর্ম ত্যাগ করে তারা ইসলাম ধর্মতে তারা ধর্মান্তরিত হয়েছে। এখানে এই সরাসরি এখান থেকে এ ধর্মটা সৃষ্টি হয়, এই বৌদ্ধ পরম্পরায় বৌদ্ধরাই এ ধর্মটা প্রাণভয়ে ওই ধর্মটা অ্যাকসেপ্ট করেছে। আপনি ইতিহাস পড়তে পারেন, অনেকে অনেকভাবে মন্তব্য করতে পারে, তবে আমি ওইদিকে যাব না, ওই ধর্মান্তরিত দিকে যাব না। আমি বলতে চাই, বর্তমান সমাজ প্রেক্ষাপটে ধর্মান্তরিতর প্রসঙ্গ যদি আসতে যায়, এখানে বৌদ্ধ দর্শনটা আগে বুঝতে হবে। বুদ্ধ, বুদ্ধের ধর্ম, বুদ্ধর ধর্ম প্রচারের স্টাইলটা কিরকম। বুদ্ধ এখানে তিনটি স্টেপে বিভক্ত করেছেন: সমাজনীতি, ধর্মনীতি এবং রাষ্ট্রনীতি।
আমি প্রথমে রাষ্ট্রনীতি নিয়ে বলি। রাষ্ট্রের একটা রাজ্যের সরকার ব্যবস্থাপনা যে নিয়ম, যে আইন, যে বিষয়গুলো আলোচনা করবে, সেগুলো কোনো বৌদ্ধদের করণীয় নয়, অর্থাৎ ভিক্ষুদের কোনো করণীয় নয়। এই আইনগুলো পক্ষে বিপক্ষে ভিক্ষুরা কিছু বলতে পারে না। এমনকি বিনয়ে স্পষ্টভাবে উল্লেখ আছে, ভিক্ষুরা যদি রাষ্ট্রীয় আইন নিয়ে আলোচনা করে, রাজতন্ত্র নিয়ে আলোচনা করে, প্রতিটি কথাতেই ভিক্ষুর দুষ্কর্ম হবে, দুষ্কর্ম হবে, একটা দোষ হবে, আপত্তি হবে। বুদ্ধ এভাবে দোষারোপ করে বিনয় প্রজ্ঞাপ্ত করেছে। অর্থাৎ রাষ্ট্রীয় নিয়মে সরকার বা রাষ্ট্র যদি কোনো আইন প্রণয়ন করে, সে রাষ্ট্র ব্যবস্থাপনায় আমরা আলোচনাও করতে পারি না। তাহলে রাষ্ট্রীয় বিষয়ের কোনো ভুল ভ্রান্তি হলে সেখানে সরাসরি ভিক্ষুরা জড়িত হওয়ার সুযোগ নেই। এখন আসছে তো সমাজনীতি। সমাজনীতিটা কি? সমাজনীতি হচ্ছে পরিবারের দায়িত্ব, ভরণ পোষণ, ব্যবস্থাপনা, বিয়ে শাদী, সন্তান প্রতিপালন, বড় ছোটর মান মর্যাদা, পারিবারিক বন্ধন অটুট রাখা, সংস্কৃতি বজায় রাখা, কৃষ্টি কালচার সভ্যতার প্রতি মনোনিবেশ ঘটানো। এখন কোনো ভিক্ষু, গৃহী মানুষ যদি বলে আমি এই সমাজ থেকে আমি অনাগারিকে যেতে চাই, মুক্তির সন্ধানে যেতে চাই, তাহলে তিনি কি করছেন? তার সেই সংস্কৃতির, গৃহী জীবনের যে সংস্কৃতি আছে, পোশাক পরিচ্ছেদ, চুল থেকে শুরু করে সমস্ত কিছু তিনি ত্যাগ করে এখানে চলে এসেছেন। যেটা দশধর্মে সূত্রে স্পষ্ট বলেছেন, গৃহীবেশ ছেড়ে আমি বিবর্ণ এখন, আর্য অরহতের কুলে মম আগমন। এখানে গৃহীবেশের কোনো স্থান নেই। আমি চাইলে চুল রাখতে পারি না, গৃহীর মতো দাড়ি রাখতে পারি না, গৃহীর মতো শার্ট পরতে পারি না, প্যান্ট পরতে পারি না, স্টাইল করতে পারি না। অর্থাৎ যে সমস্ত বিয়ে শাদী পারিবারিক নিয়মতান্ত্রিকতার বিষয়গুলো থেকে ভিক্ষুরা ঊর্ধ্বে, তারা সেগুলো ত্যাগ করে ফেলেছে। তাহলে সমাজনীতির অংশ ভিক্ষুরা নয়। কে বিয়ে করছে, কাকে বিয়ে করছে, কার কজন বাচ্চা হবে, তার পরিবার কেমন হবে, তার ব্যবসা বাণিজ্য কেমন হবে, সেখানে ভিক্ষুরা ইন্টারফেয়ার করতে পারে। একজন চোর এসে যদি ভিক্ষুকে দান করে, সেটা গ্রহণ করবে। একজন মিথ্যাবাদী এসে যদি দান করে, সেটাও গ্রহণ করবে। একজন হত্যাকারী এসেও যদি দান করে, সেটা গ্রহণ করবে। একজন ধনী মানুষ এসে যদি দান করে, সেটা গ্রহণ করবে। একজন ভিখারি এসে যদি দান করে, সেটাও গ্রহণ করবে। এখানে কোনো পার্থক্য সরাসরি বুদ্ধ প্রদর্শন করেনি। সেজন্য সমাজনীতির ক্ষেত্রে ভিক্ষুরা আলাদা। তারপরে এসেছে ধর্মনীতি। ধর্মনীতিটা হচ্ছে ভিক্ষুদের জন্য।
ধর্মনীতিটা কি? এই ভিক্ষু ধর্মে যে বুদ্ধ বিনয়গুলো প্রজ্ঞাপ্ত করেছেন, প্রাতিমোক্ষ সংবরণশীল, ইন্দ্রিয় সংবরণশীল, প্রত্যয় মিশ্রিতশীল এবং আজীবন পরিশুদ্ধশীল, এগুলো আমি পূর্বে অনেক লাইভ করেছিলাম, আলোচনা করেছিলাম। এগুলোর মধ্যে ভিক্ষুকে থাকতে হবে, এই ধর্মগুলো সবসময় ভিক্ষুকে আচরণ করতে হবে। তাহলে আজকে এটা এগুলো কেন আসতেছে? এগুলো এই জন্যই আসতেছে, ভিক্ষুদের জীবন ব্যবস্থাপনায় ভিক্ষুরা কি করতে পারে এবং কি করতে পারে না। যেমন বর্তমান সমাজে যেটা ধর্মান্তর বিষয় আসতেছে, সেটা হচ্ছে লাভ জেহাদে তারা প্রভাবিত হয়ে নিজের বৌদ্ধ ধর্মকে ত্যাগ করে অন্য ধর্মে সরাসরি লিখিতভাবে তারা ধর্মে চলে যাওয়া। এখানে বিষয়টা সরাসরি ধর্মান্তরিত না বলে লাভ জেহাদ বলতে হবে। যে একটা ছেলে একটা মেয়ে, বিশেষ করে ছেলে নয়, মেয়েরা বেশি হচ্ছে এটা, ছেলেদের ক্ষেত্রে আমরা কোথাও দেখতে পাচ্ছি না, হয়তো দুই একটা গুটি কয়েক থাকতে পারে, সেটা অন্য বিষয়, যে তারা অন্য ধর্মে চলে যাচ্ছে। এখানে চলে যাওয়ার পেছনে সবচেয়ে বেশি কারা দায়ী? আমি কিছু পয়েন্ট এখানে ইঙ্গিত দিয়েছি। সমাজের ক্ষেত্রে আমাদের এই ধর্মান্তরিত বিষয়টার জন্য যদি এটা দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে, সেই যে ধর্মান্তরিত হবে, অন্য আরেকজন ছেলের সাথে একটা আহ ভালোবাসার সম্পর্কে জড়াবে, যদিও বা ভিক্ষুরা এই বিষয়ে আলোচনা করা যৌক্তিক নয়, সামাজিক বিষয়, যেহেতু ভিক্ষুদের উপর আঙ্গুল উঠছে বলে আমি এগুলো আলোচনা করছি। এখানে যে এগুলো যে ধীরে ধীরে দিন দিন বেড়ে যাচ্ছে, হ্যাঁ, এখানে কিন্তু একটা মেয়ে একটা পার্কে গিয়ে একটা বড় মেয়েকে একটা ছেলের সাথে দেখলো, মুসলিম ছেলের সাথে, হিন্দু ছেলের সাথে, খ্রিস্টান ছেলের সাথে দেখেছে কে? মা বাবা দেখে না, সমাজের কোনো ব্যক্তি দেখেছে। তখন সমাজের দায়বদ্ধতা সেখানে কি? কোনো ব্যক্তি দেখেছে, তাহলে সে কি সমাজের অংশ নয়? তার ভূমিকা কি থাকা দরকার? সে কি করেছে? তার স্ত্রীকে এসে লাগিয়ে দিয়েছে। তার স্ত্রী তখন পুরো পাড়ায় সেটা বলতে বলতে পাবলিসিটি করে ফেলেছে, কিন্তু মা বাবাকে জানায়নি, তার পরিবারকে জানায়নি, তার গোষ্ঠীকে জানায়নি। তাহলে ওই মেয়েটা কি হয়ে গেল? পার পেয়ে গেল। মানুষ বলা বলি করছে, কিন্তু মেয়েটির খানেও যাচ্ছে না, তার পিতামাতার খানেও যাচ্ছে না। এভাবে অনেক ক্ষেত্রে ঘটনাগুলো সত্যি হলেও গোপন থেকে যায়। তাহলে এখানে সমাজ কি করছে? এই ঘটনাটাকে ধীরে ধীরে বাড়িয়ে তুলছে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই সমাজে কি করেছে, এটা কোনো একটা মেয়ে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরে গিয়ে সেখানে সমাজ চাইলে কোনো একটা বাধা দিতে পারে আইনের মাধ্যমে, এই নিয়মের মাধ্যমে, সামাজিকতার মাধ্যমে, কিন্তু বলে যে সেটা তো তার মেয়ে, আমার মেয়ে নয়, তার মাথা কাটা যাবে, তার নাক কাটা যাবে, আমার তো কিছু আসে যায় না, আমার কিছু আসে যায় না বলে এগুলো যথাযথ পদক্ষেপ আমাদের সমাজ নেয় না। তাহলে না নিলে এখানে কি ভিক্ষুর দোষ বলেন? এ ধর্মান্তরিত বিষয়টা এখানে ধর্ম শিক্ষার প্রাধান্য বিষয় নয়। যখন বারো বছর থেকে তার বয়ঃসন্ধিকাল শারীরিক পরিবর্তন আসে, শরীর থেকে যখন হরমোন নির্গত হয়, এই যে শরীরের যেরকম নতুন নতুন অনুভূতিগুলো জাগে, ফিলিংস জাগে, এই অনুভূতিগুলো বুঝতে গেলে সেগুলো ভিক্ষুরা তো সরাসরি খুলে বলতে পারে না। খুলে বলতে গেলে তো অনেকে মাইন্ড করবে। সেটা স্কুল, প্রতিষ্ঠান, সমাজ থেকেই বলতে হবে। সচেতনতা বাড়াতে হবে যে আমার আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কলেজে পাঠাচ্ছি, স্কুলে পাঠাচ্ছি, তাদের প্রতি আমরা নিয়মিত স্কুলে খোঁজ খবর নিচ্ছি কিনা। এক্ষেত্রে আমি আনতে চাই পিতা মাতাকেও। সবচেয়ে বেশি আমি দায়ী করবো মা। কেন? একটা মেয়ের সবচেয়ে কাছের মানুষ হয় মা, বান্ধবীর পরে মা, মা বান্ধবীও হতে পারে। মা যেহেতু মেয়ে ছিল, যৌবন বয়স ছিল মায়ের, মায়ের একটা অনুভূতি বয়সে পার করে এসেছে। এখন মেয়ে যখন সেরকম ভুল পথে যায়, মা মনে করে আমিও তো ওই পথে ছিলাম, আমার মেয়েও হোক, সমস্যা কি? এভাবে কিন্তু মায়েরা জানার পরেও অনেক ক্ষেত্রে প্রতিবাদ করে না, নীরবে তারা এগুলো সয়ে যায়। তখন কি করছে সমাজ? এখানে কোনো ফ্যাক্টর না। মা জানার পরেও পিতাকে জানাচ্ছে না। পিতা তো সারাদিন কাজে ব্যস্ত, সন্তান কোথায় যাচ্ছে খোঁজ খবর নিচ্ছে না। স্কুল থেকে খবর দিচ্ছে যে আপনার সন্তানের একটা কলেজে আসেন, আমরা একটা পরিবার নিয়ে আলোচনা বসতে চাই। পিতা বলে, মা বলে, পিতা বলে না আমার সময় নেই, আমি তো কাজে ব্যস্ত, টাকা কামাবে, ভাত কে খাওয়াবে। এভাবে পিতা টাকার অজুহাত দিয়ে নিজের দায় দায়টা এড়াতে চায়। অনেক ক্ষেত্রে অনেক মায়েরা মেয়েকে বাধা দিতে চায়, কিন্তু বয়সে মেয়েদের একটা যৌবনের একটা কথা আছে, ধনেতে মন বাঁকা, চন্দ্র বাঁকা উদনে, যৌবনে নারী বাঁকা, নদী বাঁকা গমনে। এরকম একটা প্রবাদ আমরা দেখতে পাই, হয়তো পূর্বে পূর্বে ব্যক্তিরা বলে গেছেন এটা। তাহলে এই যৌবনে অনেক ক্ষেত্রে নারীরা বাঁকা হয়ে যায়, এরা শারীরিক শক্তি, সামর্থ্য, বাহুবল, এটা যুবক ছেলেদের বেলায়ও হয়, তখন তারা পরোয়া করে না। তখন মা সেখানে অনুশাসন করলেও অনেক ক্ষেত্রে যৌক্তিক অনুশাসন সেটা হয় না, মা চাইলেও মেয়েকে কন্ট্রোল করতে পারে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মেয়ে পালিয়ে গেছে, তাদের কোনো ছেলে মেয়ে এই ঘর হয়েছে, মেয়ে কোনো মতে মাকে কল দিল, মা কেমন আছো? বলে যে আমার সাথে কথা বলিস না, বলে যে নাতির সাথে কথা বলেন। তখন ঠাকু দিদা কেমন আছেন এরকম বললে দাদিদের মন গলে যায়, দাদাদের মন গলে যায়। তখন কি করে, যে ধর্মান্তরিত হয়েছে হয়েছে, কিন্তু সেটা তো আমাদের নাতি, আমাদেরকে দাদু বলেছে, আমাদের দিদা বলেছে, প্রথম শুনছে দিন নতুন নাম, এটা পূর্বে কখনো তারা শুনে নাই, তারা ডেকে এসেছে। তখন পিতামাতা সেটাকে মেনে নেয়। মেনে নিতে গিয়ে তারা আসা যাওয়া করে, তারা ভাত খায়, আলোচনা করে, আড্ডা করে, গল্প করে। মেয়েরা বাপের বাড়ি আসে, বাপেরাও মেয়ের বাড়িতে যায়। তখন এটা একটা সুন্দর একটা সমাজ ব্যবস্থা গড়ে ওঠে। কিন্তু তার পাশেই আর একটা ছেলে আর একটা মেয়ে কলেজে যাচ্ছে, তার সাথে এরকম একটা সম্পর্ক যখন সৃষ্টি হয়, তখন বলে যে ওদের পিতামাতারা যখন সন্তান হয়েছে পিতামাতা মেনে নিয়েছে, তাহলে আমাদেরও যদি এরকম হয় তাহলে আমাদেরকেও মেনে নেবে। আর সমাজ তো বাধা দেওয়ার কিছু নেই, ওই তোদেরকে তো সমাজ মেনে নিয়েছে, আমাদেরকে সমাজ বাধা দেওয়ার সুযোগ নেই। মা বাবাকে যখন দাদু দিদা বলবে তাদের মন গেমে যাবে। এভাবেই একটা সমস্যাকে সমাধান পর্যায়ে না নিতে যাওয়া না নেওয়ার কারণে নতুন নতুন আরো বেশি সমস্যাটা বেড়ে যাচ্ছে। এটা পূর্বে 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 ইতিহাসে এমন ছিল। আমরা যখন ভিক্ষু হিসেবে আছি, আমাদের কাছে অনেক মুসলিম ছেলে মেয়েরা এসেছে, শুধু আমাদের দিকে না, ধর্মকে দেখে, বুদ্ধের ধর্মকে দেখে তারা ধর্মান্তরিত হওয়ার আগ্রহ প্রকাশ করেছে যে আমি ভান্তে হতে চাই, যে আমি আপনার ধর্মে আসতে চাই, আমাদেরকে আশ্রয় প্রদান করুন। কিন্তু রাষ্ট্র পরিস্থিতি তো সেরকম নেই, প্রচার করা তো দূরের কথা। আমরা বলি যে না, আপনি যেখানে আছেন সেখান থেকে এই ধর্মটা আচরণ করতে পারেন, ধর্মান্তরিত হওয়ার দরকার নেই, এই পোশাকে আসারও দরকার নেই। আমরা তাদেরকে বিরত রাখি। কেন রাখি? কারণ সেখানে আমরাও ছেলে ডাকডোল পেটাতে পারি যে আমি ওকে এই ধর্মে গুণমহিমা বুঝিয়ে ধর্মান্তরিত করেছি, কিন্তু সেভাবে করতে গেলে রাষ্ট্রীয় পরিস্থিতি আমাদেরকে সেরকম নিরাপত্তা দেবে না, তাই আমরা সেখান থেকে বিরত থাকি। এখানে ডাকডোল পেটানোর কিছু নেই, সোশ্যাল মিডিয়ায় বলার কিছু নেই। এখানে বৌদ্ধ ধর্ম দুর্বল হয়ে যাচ্ছে তাও নয়, বৌদ্ধ ধর্ম ছোট হয়ে যাচ্ছে তাও নয়, বৌদ্ধ ধর্মে কোনো যৌক্তিকতা বা ফল নেই, যথার্থ নয় তাও নয়। এখন যে মেয়েটি ধর্মান্তরিত হচ্ছে সে কি ধর্মকে দেখে যাচ্ছে নাকি সাথে একটা ছেলে থাকছে? এটা হয়তো অনেকে সাধারণ মুসলিম বলেন বৌদ্ধ বলেন বুঝতেছে না। এখানে বুঝতে হবে যে ছেলে মেয়েদের সাথে সম্পর্কটা হচ্ছে ওই ছেলেটিকে দেখে যাচ্ছে, ধর্মকে দেখে নয়। ধর্মকে দেখে যা গেলে ছেলে তো থাকার দরকার নেই, ওই ছেলেটি তো থাকার দরকার নেই, সাপোর্ট দেওয়ার দরকার নেই। স্বয়ং বই পড়ে, স্টাডি করে, রিসার্চ করে, হ্যাঁ আমি ধর্মান্তরিত হবো, আছে এ ধর্মে এটা বলা আছে, এ ধর্মের সত্যতা আমি অনুভব করেছি, সে কি উত্তর দিতে পারবে? পারবে না তো। তখন এখানে ঢুল পেটানোর কিছু নেই। তাই আমি বলবো এখানে পিতামাতা, অনেক ক্ষেত্রে পিতা তার দায় এড়াতে চায়, মা অনেক ক্ষেত্রে গোপন রাখতে চায়, হয়তো ভাই বোনেরা অনেক ক্ষেত্রে জানে। বিশেষ করে ধর্মান্তরিত কারা হচ্ছে আমি দোষারোপ সরাসরি করবো না, তবে যারা কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া ছেলে মেয়ে যারা কলেজে যাচ্ছে, সেখানে তো বড়ুয়া ছেলেরা থাকছে না। যখন আমি কলেজে পড়তাম আমার সাথে আমার সমবয়সী কোনো বড়ুয়া ছেলে মেয়ে আমার ক্লাসমেট ছিল না, সবাই মুসলিম ছিল। এখন আমি যদি মেয়ে হতাম, একটু রূপবতী হতাম, তাহলে কেউ না কেউ সেরকম একটা প্রস্তাব দিত। তখন আমার তো সমবয়সী কোনো বড়ুয়া ছেলে নেই।
তাহলে ধীরে ধীরে মাইন্ড কি হতো, একটা কনভার্ট হয়ে যেত, পরিবর্তন হয়ে যেত, আমরা প্রভাবিত হতাম। এরকম ঘটতেই পারে, এটা অসম্ভব কিছু নয়। তাহলে সেখানে পিতামাতাকে প্রতিদিন কলেজ থেকে আসার পরে তার পরে তার সাথে আলোচনা করতে হবে, কথা বলতে হবে, বাবাকেও সময় দিতে হবে, ভাই বোনের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে হবে। অনেক ক্ষেত্রে বাড়িতে ভাইয়ের সাথে ঝগড়া হয়, বোনের সাথে ঝগড়া হয়, মায়ের সাথে ঝগড়া হয়, অবহেলিত হয়ে একটা মেয়েরা প্রশান্তির জায়গা খুঁজে। তখন কলেজে গিয়ে ওই পুরুষ ছেলেরা যখন একটা ফুল দিল, একটা চকলেট দিল, তখন সে সেখানে প্রশান্তিটা খুঁজে নেয়। বাড়িতে দুঃখ পাচ্ছে, এখানে প্রশান্তিটা পাওয়া সম্ভব, সুখটা পাওয়া সম্ভব। এভাবে তারা অন্য একটা আশ্রয় গ্রহণ করে শান্তির জন্য। এভাবেই ধর্মান্তরিত হওয়ার একটা প্রভাব আমরা দেখতে পাই। তৃতীয় হচ্ছে ভিক্ষু সংঘদেরকে এখানে দায়ী করা হচ্ছে কিনা। আমি অনেক বিহারে ছিলাম, কিছু বিহারে পিতা সন্তানকে বলেছি যে পিতা মাতাকে আপনাদের সন্তানদেরকে বিহারে পাঠান, বলে যে হ্যাঁ বানতে পাঠাচ্ছি। নতুন নতুন সত্তর আশি জন নব্বই জন হয়ে যাচ্ছে এক সপ্তাহে, সপ্তাহে একবার শুক্রবার, তাও সকাল সাতটা বা ছয়টায়। আজকে হলো আসলো, তারপরের দিন ষাট আশি জন থেকে পঞ্চাশ জনে চলে আসলো, তারপরের সপ্তাহে এটা তিরিশ জনে চলে আসলো। বলে যে আপনার ছেলে মেয়ে আসে না কেন? বলে যে বানতে সপ্তাহে একদিন মাত্র ছুটি থাকে, আমার ছেলেটা একটু মন ভরে ঘুমাবে না, ভোরে গেলে তো ও যেতে ইচ্ছে করে না, একটু ঘুমাক না বানতে। তাহলে পিতা মাতারা চায় শুক্রবারে একদিন মাত্র বিহারে আসবে, সেই জন্য সন্তান ঘুমাক একটু। আবার বলে যে আপনার সন্তান আসে না কেন? বলে যে তার মনে ইচ্ছে করে না বানতে। এখন আপনার সন্তানকে গান শেখানোর জন্য, নাচ শেখানোর জন্য আপনি মাস্টারের কাছে গিয়ে মাস্টারের দরজার উঠোনে তাদের বাড়িতে ভিখারির মতো দাঁড়িয়ে থাকেন, খালি একটা প্লেট নেই সেটা বলার, ভিখারি বলতে গেলে আপনার বসার কোনো ব্যবস্থা নেই। আপনি মেয়ে হোক ছেলে হোক, আপনি রাস্তায় তাদের দরজায় দাঁড়িয়ে আছেন, ছেলে ভিতরে নাচ করছে গান করছে, আপনি বসে আছেন, মা হোক পিতা হোক ভাই বোন হোক, কিন্তু কখনো কি নিজ হাতে সন্তানকে বিহারে এনেছেন বলতে পারবেন কেউ? নেই। এখন অনেকে বলে বানতে সদিচ্ছা নাই, বলে আমরা দিচ্ছি না। সদিচ্ছা আছে, অনেক বিহার আছে, কিন্তু একবার দুইবার, এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস পরে গিয়ে পিতা মাতারা আর ইচ্ছা করে না, তাদের আগ্রহ নেই। বলে যে আজকে বৃষ্টি হয়েছে তো বানতে আসতে পারে না। তারপরের দিন তো সে বলে যে আমি আমার মাথা পেট ব্যথা বন্ধ, আজকে পেট ব্যথা করছে তো আসতে পারে না। কিন্তু স্কুলের টাইমে যদি পেট ব্যথা হয় তাকে পিটিয়ে পিটিয়ে স্কুলে পাঠিয়ে দেয়, না পেট ব্যথা হলে স্কুলে যা, শরীর খারাপ লাগছে না, শরীর খারাপ হলো গান শিখতে যা। কিন্তু বিহারের বেলায় নয়, সন্তান বাড়িতে সারাদিন পড়ে আছে, কোনো পিতা মাতা কি বলে যে তুই বাড়িতে বসে আছিস, যা বিহারে গিয়ে বুদ্ধকে একটু বন্দনা করে আয়, বান্তে থেকে কিছু শিখে আয়, বান্তে থেকে কিছু উপদেশ নিয়ে আয়। কোনো পিতা মাতা কি এভাবে বলেছে প্রমাণ দিতে পারবেন? আমাকেও তো বলেনি কখনো।
অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে একটা ছেলে, যুবক ছেলে, তারা বন্ধু হয়ে বিহারের প্রতি আগ্রহ বেড়ে গেছে, বান্তেদের সাথে কথা বলছে, আলোচনা করছে। তখন পিতামাতা বলছে, হেই তোরা বিহারে যাস না, বান্তের সাথে কথা বলিস না, কথা বললে দুদিন পরে তোদের বান্ত হতে ইচ্ছা করবে, তখন আমাদের সমাজে কি হবে, যাওয়ার দরকার নেই, তোদের মধ্যে তোরা আনন্দ কর, ফুর্তি কর, এভাবেই বটে। আবার অনেক ক্ষেত্রে কিছু কিছু ভান্তেদের চিন্তাধারা সবার পজিটিভ নয়। যুবতীদের ক্ষেত্রে যদি সেরকম বিহারে যায়, একা গেলে অনেক ক্ষেত্রে চিত্ত পরিবর্তনতা আসতে পারে। বুদ্ধ বিনয়ও আছে, একা কেন আসবে, একা কেন আসবে কোনো যুবতী? ভাই বোনদের নিয়ে আসবে, অন্য ছেলে মেয়েদের নিয়ে আসবে, সবাইকে নিয়ে সমবেত হয়ে বিহারে যাবে। কিন্তু সেরকম তারা আসতে চায় না, তাদের প্রেস্টিজে লাগে। আমি কলেজে পড়ি, আমি কেন বিহারে যাবো, বান্ধের নিচে বসবো, এভাবেই বলে। আমি কলেজে পড়ি, মাস্টার্সে পড়ি, সেখানে গিয়ে কি আছে, বৌদ্ধ ধর্মে কি আছে, তারা তো নিজেরাই জানে। কখন একে স্টাডি করেছে, আচরণ করেছে, অনুশীলন করেছে, ধর্মকে জানতে নিজের মধ্যে সে অনুভূতি দিয়ে জেনেছে। তাহলে তাদের তো জ্ঞান নেই নেই। আমি এমনও দেখেছি বিহারে এসে পড়ুয়ারা জুতা চুরি করেছে, আছে ঘটনা, বিহার থেকে অন্যান্য জিনিস চুরি করেছে, জিনিসপত্র পর্যন্ত নিয়ে গেছে। তাহলে এখন ভিক্ষুকে কিভাবে দায়ী করবে? হ্যাঁ, অনেক ভিক্ষুরা অলস, বলে যে গ্রামবাসীর বলছে ভান্তে একটু দায়িত্ব নেন, ছেলে মেয়েদের একটু পড়ান। বলে যে হ্যাঁ হ্যাঁ আসুক আসুক, ভান্তে তখন বন্দনাটা করিয়ে সারিয়ে দেয়। সেটা যুক্তিক নয়, সেটা গুটি কয়েক, সেটাকে আমরা পুরোপুরি ত্রুটি ধরতে পারি না। তবে ধীরে ধীরে সে ছেলে চাইলে তার আগ্রহ জাগলে, সে আমি এটা পড়তে পারে, আমি এটা পড়তে চাই, এটা জানতে চাই, এটা শিখতে চাই, তাহলে কখনো কোনো ভান্তে তাকে না বলবে না। তাহলে এখানে যে সরাসরি না বুঝে যে ধর্মান্তরিত হচ্ছে ভান্তেরা দায়ী। আপনার মেয়ে ধর্মান্তরিত হচ্ছে কলেজে গিয়ে, ভিক্ষুরা কি কলেজে যাচ্ছে? আপনার মেয়ে ফ্লার্ট করছে কোনো পার্কে গিয়ে, রেস্টুরেন্টে গিয়ে, সাগর পাড়ে গিয়ে, সেখানে কি ভিক্ষুরা গিয়ে তাদেরকে ব্যাট দিয়ে পিটাবে, দৌড়াবে, অনুশাসন করবে? কখনোই না। এখানে তো ভিক্ষুদের কোনো কাজ নেই। আপনার মেয়ে অসংযম জীবনযাপন করছে, সারাদিন বাড়িতে আছে, সেখানে তার আপনি তাকে একটা মোবাইল কিনে দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় সে তার মতো করে বিভিন্ন অনুভূতি প্রকাশ করছে, সেখানে কি ভান্তে পোস্ট করবে? সেখানে তো কমেন্ট করলেও সমস্যা। অনেকে বলে যে ভান্তে কেন মেয়েকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে, ভান্তে কে কে মানায়? তাহলে এখন ভান্তে যাবে কোথায়? এখানে ভান্তেদের যেহেতু পিতামাতা নেই, সরাসরি কোনো কনস্টিটিউশন নেই সমাজকে নিয়ন্ত্রণ করার, তাহলে এখানে একটা সুযোগ পেয়ে যায় তারা, কিছু না বুঝে না জেনে বিচার না করে ভিক্ষু সংঘকে দায়ী করে। আমি মনে করি তাদের মূর্খতার কারণে অথবা অজ্ঞানতার কারণে বা যথাযথ বিষয় না জানার কারণে এটা হয়। আমি বলবো না, ভিক্ষুর কারণে কখনো ধর্মান্তরিত হয় না, ভিক্ষুর কারণে কেউ ধর্ম থেকেও চ্যুত হয় না, ভিক্ষুর কারণে কেউ অন্ধ থাকে না, বরঞ্চ জ্ঞান খুলে যায়, চক্ষু খুলে যায়। কিন্তু সেভাবে আশ্রয়টা নিতে হয়, নিজেকে সমর্পণ করতে হয়।
সেভাবেই করতে হয়। তাই আমি বলবো আমাদের সমাজকে, আমরা যারা সরাসরি ভিক্ষু সংঘকে দায়ী করছি, আপনাদের ছেলে মেয়েরা কলেজে গিয়ে দেখছে সে যুবক ছেলে আপনার আর একটা পাড়ার মেয়ে অন্যজনের সাথে ফ্লার্ট করছে, সে দেখছে কিন্তু সে বাড়িতে এসে বলছে না, সেটা তার বন্ধু বন্ধুর সাথে করছে, বড়ুয়া ছেলেও ওটা জুটিয়ে দিচ্ছে। তাহলে দায়ী করবেন কাকে? আপনাদের সমস্যাগুলো কখনো বিহারে আনবেন না, ওটা সমাজ নিয়মের পর্যায়ে পড়ে, সমাজ নিয়মের পর্যায়ে পড়ে, এটা ধর্ম নিয়মের পর্যায়ে পড়ে না। সামাজিক জ্ঞানের অভাবের কারণে যে আমি বিয়ে কাটে করতে পারি, রাষ্ট্রীয় আইনে কোনটা আছে, আমার পরিবারে একটা ঐতিহ্য আছে, সংস্কৃতি আছে, কৃষ্টি আছে, কালচার আছে, সভ্যতা আছে, ওটা ওটা নিয়ে ধর্ম জানার দরকার নেই, ধর্ম জানার দরকার নেই। যদিও আমি এখানে বিভাজন সৃষ্টি করতে আসিনি, ধর্মান্তরিত বিষয়টা আরো বেশি সূক্ষ্ম বিষয়, আমি সেটাও এখানে আলোচনা করছি না। আমার পূর্বে একটা লাইভ আছে, হয়তো দেখে নিতে পারে, সেটা আমি ধর্মান্তর বিষয়টা অন্যভাবে আলোচনা করেছি। তাহলে ওইগুলো না জেনে সরাসরি ভিক্ষু সংঘকে আপনারা দোষারোপ না করে আপনাদের দিকে মনোনিবেশ করুন যে সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো আমরা প্রাইভেসি মেনটেন করছি কিনা, করছি না, কোথায় কত কমেন্ট করছে, চ্যাট করছে, আলোচনা করছে, সেগুলোকে পিতামাতারা আমাদের অনুমতি নিয়ে তাদেরকে ফেসবুক খুলে দিয়েছে, তাদেরকে আমাদেরকে বলে কলেজে পাঠিয়েছে, তাদেরকে ওপেন কোথায় রাস্তাঘাটে চলছে আমাদেরকে বলে বলছে। তাহলে কেন ভিক্ষুদের উপর আঙ্গুল তোলা হচ্ছে এখানে? এটা একটা আমি প্রতিবাদ হিসেবে নিয়েছি। কেন নিয়েছি? কারণ সবাই অধিকাংশ মানুষেরা ভিক্ষু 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 বলেই দোষারোপ করছে। আমি একটা গ্রামে গিয়ে, আমি অনেক একটা গ্রামে প্রায় যতজন ছেলে মেয়ে আছে সবাইকে একটা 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 বই দান করেছি, নতুন নতুন এসে বললে সবাই বইগুলো পড়ো আর বিহারে এসো তোমরা, আমি তোমাদেরকে বন্দনা শিখাবো, ধর্ম শিখাবো। আমি পরের শুক্রবার অপেক্ষা করেছি, একটা ছেলেও আসে নাই। তারপরে অপেক্ষা করেছি, একটা ছেলেও আসে নাই। এক বছর পরে গিয়ে বলছে যে বইগুলো কোথায়, এরা ঝালমুড়ি খেয়ে ফেলছে বন্দনার বইগুলো। তাহলে কাকে বোঝাবেন আপনি? এরা তো ধর্মীয় বইও চিনে না, মা বাবা তো এমনি চিনে না। এরা কোথায় মশলা নিয়েছে, লবণ নিয়েছে, আম ছিঁড়ে খেয়েছে পিতা মাতারা। আমরা তো এখন বুদ্ধের ছবি সরাসরি বইয়ের ঢালে রাখি না, একটা প্রতীক দিয়ে রাখি, সেটা তো পিতা মাতা পড়তে পারে না। তারাই তো ছিঁড়ে লবণ দিয়েছে অন্য ঘরের ছেলেকে আম খেতে, টক খেতে। দোষারোপ করবেন কাকে? তাই আমি বলবো অপরকে এভাবে আঙুল তুলতে গেলে তিনটে আঙুল নিজের দিকে আগে হয়, সেটা বিবেচনা করা দরকার। আমাদের দায়ী নেই সেটা আমি বলবো না, আমাদেরও দায়ী আছে, আমাদেরও কিছু না কিছু অবহেলা আছে।
আমাদেরও কিছু না কিছু ত্রুটি আছে, তবে সেই ত্রুটিগুলো সমাজ ক্ষেত্রে দোষারোপ করা যায়। আমাদেরও অ্যাডভান্স হওয়া দরকার, আমাদেরও আপনাদেরকে আরো বেশি সচেতন করানো দরকার। কিন্তু আপনারা তো মাসে বছরে তিন মাস তেরো দিন বিহারে আসেন, তাহলে বাকি সময়গুলো কোথায় যায়? তিনশো পঁয়ষট্টি দিনই আপনি পনেরো দিনে তো আসতেছেন না, অর্থাৎ তিনশো পঞ্চাশ দিনে আসতেছেন না, আপনি তিনশো বায়ান্ন দিন আসতেছেন মাত্র। তাহলে কিভাবে আপনি শিখবেন? আমি শিখাবো, আমি কিভাবে সচেতন করব? আমরা পারছি না। কেন? কারণ এটা প্রতিরোধ দেশ নয়। এখানে আমাদের মধ্যে অনেক কিছু ঘাটতি আছে, পারিপার্শ্বিক অনেক কিছুর এখানে সংকট আছে, যার কারণে সেগুলো বারবার জটিলতাগুলো বেড়ে যাচ্ছে আর কি। তাই আমি বলবো আপনারা বিষয়গুলো আপনাদের আপনারা বিবেচনা করেন। প্রতিরোধ দেশে বলতে হয় না, মিয়ানমারে বলতে হয় না, থাইল্যান্ডে বলতে হয় না, শ্রীলঙ্কায় বলতে হয় না, লাওসে বলতে হয় না, কম্বোডিয়ায় বলতে হয় না। ভিক্ষুদের প্রতি করণীয় কি, সমাজের করণীয় কি, মানুষের করণীয় কি, এগুলো বলতে হয় না। এখানে কেন বলতে হচ্ছে? কারণ আমরা দেখে আসছি একটা, এখানে রাস্তাঘাটে বের হলে আপনি কখনো বিহার পাবেন না, ধর্ম শিক্ষা পাবেন না, কিন্তু আপনি অন্য ধর্মের বিষয় পাবেন। আপনি উলুধ্বনি পাবেন, আপনি আজানের শব্দ পাবেন। ওগুলো আমাদেরকে প্রভাবিত করে, প্ররোচিত করে, প্রলুব্ধ করে। আমরা ওইভাবেই পরিচালিত হই বলে আমরা আমাদেরটা ভুলে যাই, স্বকীয় ধর্মটা ভুলে যাই, সংস্কৃতি ভুলে যাই, কৃষ্টি কালচার ভুলে যাই, ঐতিহ্য ভুলে যাই। ওটাকেই আমরা, অপরেরটাকেই আমরা বেশি মনে করি। মনে করেন আমি একটা খাবার খাচ্ছি, আরেকজনে খাচ্ছে, মনে করি তো ওরটাই স্বাদ হবে, ওরটাই মজা হবে, এভাবে আমাদেরকে প্ররোচিত করে। তাই আমি বলবো আপনারা বিবেচনা করবেন, সমাজ যদি চায়, যদি সমাজ কঠোর হয়, ওইভাবেই ওই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে, ওইভাবেই যদি আশ্রয় প্রশ্রয় না দেয়, তাহলে আগামীতে কোনো পিতামাতা যদি প্রশ্রয় না পায় তাহলে সবাই ভয় পাবে। এখানে কঠোরতার দরকার আছে, কোমলতা তো অনেক হয়েছে, কঠোরতার দরকার। সবাইকে এই শুভেচ্ছা জানাচ্ছি। যদি কোনো ভুল বলে থাকি আমাকে ব্যক্তিগত মেসেঞ্জারে মেসেজ করবেন, আমি বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।